হেই বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব 250 বছরের পুরনো জমিদার বাড়ি। তো চলুন, let's start the video. প্রথমেই জেনে নেব এর অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। এটি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা ইউনিয়নে অবস্থিত। আজ থেকে প্রায় 250 বছর পূর্বে রূপসার খাজুরিয়া এলাকার নাম ছিল সিংহেরগাঁও। সে সময়ে এ এলাকার জমিদারি ছিল বাইশ সিংহ নামের এক হিন্দু পরিবারের হাতে। সিংহ পরিবারের জমিদারির পতন হলে ব্রিটিশদের কাছ থেকে জমিদারি দখল করেন আহমদ রাজা চৌধুরী। অতপর আহমদ রাজার থেকে বংশ পরম্পরায় জমিদারি পান মোহাম্মদ গাজী চৌধুরী। এরপর তার পুত্র আহমদ গাজী চৌধুরী, অতপর সর্বশেষে রশিদ চৌধুরীতে এসে রূপসায় পতন ঘটে জমিদারির প্রথা। তবে তাদের নাম এ এলাকার মানুষের মনে বেঁচে থাকবে চিরকাল, কেননা তারা ছিলেন অত্যন্ত দয়াবান, ধর্মভীরু এবং মহৎ হৃদয়ের অধিকারী। লোকমুখে শোনা যায় তারা দৈনিক প্রায় 80 থেকে 90 হাজার টাকা অসহায় মানুষের তরে বিলাতেন, যেখানে অন্যান্য জমিদারগণ প্রজাদেরকে খাজনা আদায়ে অতিষ্ঠ করে তুলতেন, সেখানে তারা প্রজাদের খাজনা মাফ করে দিতেন। তাই তো তাদের অনেক ধন দৌলত থাকা সত্ত্বেও তাদের উত্তরসূরিদের নিকট 8 একরের জমিদার বাড়ি ছাড়া তেমন কিছু আর অবশিষ্ট নেই। জমিদার বাড়ির দ্বারপ্রান্তে রয়েছে জমিদার বাড়ি খোদিত দৃষ্টিনন্দন একটি গেট। এরপর তাতে প্রবেশ করলেই চোখে পড়বে গোটা কয়েক সারিবদ্ধ সমাধি, যেগুলোতে সমাহিত রয়েছে জমিদারগণ এবং তাদের উত্তরসূরিগণ। প্রতিটি সমাধিতেই রয়েছে আরবিতে খোদাই করা নামফলক। এরপর একটু সামনে এগোলেই দেখতে পাওয়া যায় ব্রিটিশ আমলের অত্যন্ত কারুকার্যমণ্ডিত ঐতিহ্যবাহী একটি মসজিদ। ভিতরে নজর দিলেই অন্তর জুড়িয়ে যায়, কি সুন্দর কারুকার্য। এরপরেই চোখে পড়বে শান বাঁধানো ঘাট, আর এরপরেই সুবিশাল এক প্রাসাদ। এটাই সেই 250 বছরের পুরনো জমিদার বাড়ি।
ভিতরে ঢুকলেই দেখতে পাওয়া যায় কেমন যেন একটি রাজকীয় ভাব। ব্রিটিশ আমলের খাট, শত বছরের পুরনো কলকাতার মোজাইক পানির ফিল্টার, আরও রয়েছে দুর্লভ ঝুলন্ত কাচের লণ্ঠন। জমিদার বাড়ির পিছনে কিছু নিদর্শন ও দালান দেখতে পাওয়া যায়, যা এ জমিদার বাড়িরই একটি অংশ। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।